সারা বছর বাগান থেকে, সারা বছর বাগান থেকে তুলে রাখলাম ফুল, কখন আসবে রেজভী বাবা আশেকে রাসূল, কখন আসবে রেজভী বাবা আশেকে রাসূল। আশেকে রাসূল আমার মুর্শিদে বুলবুল, মুর্শিদে বুলবুল আমার আশেকে রাসূল, কখন আসবে রেজভী বাবা আশেকে রাসূল। সবাই কখন আসবে রেজভী বাবা আশেকে রাসূল। চেহারা যেন দেখতে তাহার মধুমাখা, আশেক গণে দেখলে হয় পাগল পারা। চেহারা যেন দেখতে তাহার মধুমাখা, আশেক গণে দেখলে হয় পাগল পারা। বলে আদম রেজভী বিনে, বলে আদম রেজভী বিনে নাই রে কোনো কুল, কখন আসবে রেজভী বাবা আশেকে রাসূল, কখন আসবে রেজভী বাবা। সবাই জন্য বলি না, সারা বছর বাগান থেকে, সারা বছর বাগান থেকে তুলে রাখলাম ফুল, কখন আসবে রেজভী বাবা আশেকে রাসূল, কখন আসবে রেজভী বাবা নাইবে রাসূল। ফুলের সুতা দিয়ে গাঁথা হরেক রকম ফুল, ফুলের কুরসিতে বসাই নিব চরণ দুল। ফুলের সুতা দিয়ে গাঁথা হরেক রকম ফুল, ফুলের কুরসিতে বসাই নিব চরণ দুল। নুরানি খুশবু পেতে, নুরানি খুশবু পেতে হয়েছি বেকুল, কখন আসবে রেজভী বাবা আশেকে রাসূল, কখন আসবে সদরুল বাবা আশেকে রাসূল, কখন আসবে সিরাজ বাবা আশেকে রাসূল। রং বেরং বের ফুল দিয়া গাঁথিলাম মালা, আসলে রেজভী পরিয়ে দিব সেই ফুলের মালা। রং বেরং বের ফুল দিয়া গাঁথিলাম মালা, আসলে সিরাজ পরিয়ে দিব সেই ফুলের মালা। বলে ও তোমার রেজভী বিনে, বলে অদম রেজভী বিনে নাই রে কোনো কুল। কখন আসবে রেজভী বাবা আশেকে রাসূল, কখন আসবে রেজভী বাবা। ফুলের সুতা দিয়ে গাঁথা হরেক রকম ফুল, ফুলের কুরসিতে বসাই নিব চরণ দুল। ফুলের সুতা দিয়ে গাঁথা হরেক রকম ফুল, ফুলের কুরসিতে বসাই নিব চরণ দুল। নুরানি খুশবু পেতে, নুরানি খুশবু পেতে হয়েছি বেকুল। কখন আসবে রেজভী বাবা আশেকে রাসূল, কখন আসবে রেজভী বাবা আশেকে রাসূল। সারা বছর বাগান থেকে, সারা বছর বললে সবাই, সারা বছর বাগান থেকে, সারা বছর তুলে রাখলাম ফুল, ফুলের কুরসিতে বসাই নিব চরণ দোল। নুরানি খুশবু পেতে, নুরানি খুশবু পেতে হয়েছি বেকুল। কখন আসবে রেজভী বাবা আশেকে রাসূল, কখন আসবে সদরুল বাবা আশেকে রাসূল, কখন আসবে সিরাজা বাবা আশেকে রাসূল। আসসালামু আলাইকুম। মারহাবা।